আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম এবং ঠিকানা, বাসা কোন জায়গা?
আমি মৌলানা মোহাম্মদ রিয়াদ হাসান, আমার বাসা হচ্ছে বগুড়া জেলা শিবগঞ্জ থানা পিরব বাজার।
পিরব, পিরব বাজার না? তো মূলত আপনি একজন খামারি।
জি অবশ্যই, হ্যাঁ, আমি একজন খামারি।
আপনি কতদিন থেকে আমার ভিডিওগুলা ফলো করেন?
না দেখি অনেক দিন হলো, প্রায় দেড় দু বছর হলো আপনার মানে ভিডিওগুলো দেখছি। তারপরে এখানে এসে যতটুকু দেখলাম সচক্ষে, হ্যাঁ আপনার কালেকশন গরুর অনেক ভালো এবং উন্নত জাতের। বিশেষ করে যে এই বকনাটা দেখলেও বোঝা যায় অনেক উন্নত জাতের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। তো না আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি ভিডিওতে যা বলেন সামনাসামনি আলহামদুলিল্লাহ ভালো, কথা কাজে অনেক।
তো এই বকনা নিয়ে কি আপনি খুশি, স্যাটিসফাই?
জি আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক খুশি। জি জি অবশ্যই।
তো অনেকে বলে যে আমার বকনার দাম বেশি আর কি।
না এই কথাটা বলে আসলে যে জিনিস ভাই আসলেই ভালো জিনিস সেটার অবশ্যই একটু দাম দিয়ে বাজার থেকে কিনতে হবে, এটা হলো মেন বিষয়। আর যেগুলো আছে বাজারে গরু চারটা পা হলেই তো হয় না, আসলে গরুর জাতমান থাকতে হয়।
জি জি জি। তো এই বাচ্চাটা আপনি আমাদের কাছে কত দিয়ে ক্রয় করলেন?
এটা আপনার থেকে নিলাম ওই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দর্শক, একজন ক্রেতার মুখে শুনলেন যে এই বকনাটা এক লক্ষ পঁচিশ হাজার টাকায় আমরা বিক্রয় করলাম। তো আমি দাবি করি যে তুহিন ডেইরি ফার্ম সবসময় কোয়ালিটি ফুল বকনা গেলে বিক্রয় করে, এটার সঙ্গে আপনি কি একমত?
জি অবশ্যই একমত, হ্যাঁ আপনার কারণ আমি এসে দেখতে পাচ্ছি যে এতদিন ভিডিও দেখছি, আজকে সরাসরি এসে যতটুকু দেখতেছি আপনার কথা এবং কাজে খুব মিলে, কোয়ালিটি সম্পন্ন গরু।
এবং এবং আমাদের খামারে যে বকনা গুলা আছে এগুলার পার্সেন্টেজ,
না এখনো যা আপনার মানে সংগ্রহ কালেকশন আছে এগুলো খুব উন্নত মানের কালেকশন আছে।
তো অনেক প্রবাসী ভাইরা আছে যারা খামার শুরু করতে চায় যে নতুন করে, তো তারা অনেকে টাকার জোরে খামার করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
মানে আমি প্রবাসী ভাইদেরকে লক্ষ্য করে এই কথাটা বলবো যে ভাই আসলে টাকা থাকলে হবে না, হ্যাঁ আপনারা যারা গরুর খামার করবেন তারা অবশ্যই আপনার আত্মীয় স্বজন বা খুব কাছের লোক আপনার দেশে থাকতে হবে। আপনাদের কষ্টের টাকা অবশ্যই আপনারা গরু অনলাইনে পছন্দ করতে পারেন ভালো, কিন্তু সরাসরি এসে দেখে হ্যাঁ গরু ক্রয় করবেন, তাতে আপনাদের কষ্টের টাকা আলহামদুলিল্লাহ অনেক সেফ থাকবে।
জি। আর প্রবাসী ভাইয়েরা অনেকে বলে যে ভাই আমি একটা গাভী কিনবো চার লাখ টাকা দিয়ে তিরিশ কেজি দুধ পাবো, দুধ বেচলে আমার ইনকাম শুরু হবে, এই বিষয়ে যদি কিছু বলেন।
ভাই এই কথাটা বলতে গেলে সত্যিকারের কথা যে চার লক্ষ টাকা দিয়ে তিরিশ লিটার দুধ পাবো, হ্যাঁ এই কথা আমার আমরা যারা এখানে আছি দেশে আমাদেরকে দেয়া হোক, হ্যাঁ আমরা একশো গরু সংগ্রহ করবো আসলে। কিন্তু আসলে এই কথা তো ঠিক না। আপনি চার লক্ষ টাকা ইনভেস্ট করে একটা গরু তিরিশ লিটার দুধ পাবেন, এটা আসলে আপনি একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, কোনো খামারি অথবা কোনো ব্যবসায়ী যেই হোক যার কাছে তিরিশ লিটার দুধের গাভী থাকবে সে এই গাভী বিক্রি করবে না। হ্যাঁ একটা তিরিশ লিটার গাভী তৈরি করতে হবে।
গাভী আমাদেরকে তৈরি করতে হবে।
আর এই বাচ্চাগুলো অবশ্যই আপনারা দেখবেন, আর এই বাচ্চাগুলোই ভবিষ্যতে আপনার চার লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনাচ্ছে, আপনি চার লক্ষ টাকা দিয়ে তিনটা গরু কিনেন, কিনে এগুলো তৈরি করেন, দেখা যায় আলহামদুলিল্লাহ আপনার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল।
আপনি যেটা বলতে যাচ্ছেন যে যারা নতুন উদ্যোক্তা রয়েছে বকনা দিয়ে খামার শুরু করবে,
বকনা দিয়েই খামার শুরু করবে এবং এইরকম উন্নত জাতের বকনা দিয়ে করবে।
উন্নত জাতের, সেটা জাত জাত চিনবো কিভাবে আমরা? অনেকে জাত চিনে না তো।
না, জাত চিনে না বলতে এটা একটা বিষয়, আপনি এই গরুটার দিকেই তাকায় দেখেন, হ্যাঁ, এই গরুটার মাজার শেপ শেপটা দেখেন, হ্যাঁ, মাজার শেপটা দেখেন, গরুটা মাজাটা কতটা চওড়া একটা মাজা।
জি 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 জি
হ্যাঁ, এবং আরেকটা বিষয়, একটা বকনা সবচাইতে বেশি যেটা দরকার আপনি দেখেন, হ্যাঁ, এই যে ভি শেপটা, হুম, একটা গরুর ভি শেপটা। আপনারা যে বকনাগুলো কিনবেন অবশ্যই প্রবাসী ভাইদের বলবো যে বকনা এখান থেকে ডেবে গেছে এই বকনাগুলো কখনোই সংগ্রহ করবেন না।
স্টেট স্টেট হতে হবে।
হ্যাঁ, একেবারে স্ট্রেট হতে হবে। হ্যাঁ, এবং এই যে মাথা, কান, চামড়াগুলো এই যে গলায় দেখেন কিচ্ছু নাই, হ্যাঁ, একটা রসুনের চামড়ার মতো একটা হচ্ছে আপনার চামড়া।
অনেকে বলে তো আমার গরু হ্যাংলা ভাই, শরীর স্বাস্থ্য খারাপ, এত দাম চাই, এরকম বলে।
না, হ্যাংলা বলতে একটা বিষয়, সেটা হলো এগুলো তো বাচ্চা কেবল উঠতি, এগুলো হয়ে উঠতেছে, এগুলো তো ওইরকম মোটা তাজা হবে না।
জি জি জি
এখন ওইটুকু মোটা তাজা থাকলে বুঝতে হবে এই গরুগুলো আপনার মানে শাহিওয়ালের বিট আছে।
জি জি জি
হলস্টেন ফ্রিজিয়ান গরুগুলো এরকম হ্যাংলা পাতলাই থাকবে, এগুলোকে আপনাকে তৈরি করে নিতে হবে।
ও, যাই হোক ভাই, আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম আপনার অনেক অভিজ্ঞতা রয়েছে। যাই হোক, যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, এই খামারি ভাইয়ের মুখে শুনলেন যে বকনা দিয়ে খামার শুরু করতে হবে এবং গরুর জাত আগে চিনতে হবে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আজকে মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভাইকেও ধন্যবাদ দিলাম যে উনি সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। তো ভাইয়ের সঙ্গে কেউ যদি কথা বলতে চায়, আপনার ফোন নাম্বারটা ভাই, যদি কেউ পরামর্শ নিতে চায় আর কি।
Zero one double seven three eight seven double six five seven.
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ গোটা তোলো তোলো তোলো।